তুমি দেশের আইন মানবে না, তা কি করে হয়? তুমি আমাকে সাহায্য করবে না, তা কি করে হয়? তুমি কফি শপে যাবে আর কফি পান করবে না, তা কি করে হয়? তুমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে আর সেলফি তুলবে না, তা কি করে হয়? এই তা কি করে হয়, এইসব বাক্য আপনারা কিভাবে তৈরি করবেন? এটা তৈরি করা কি খুব কঠিন? No, it's really easy if you just know the technique. যদি আপনারা টেকনিকটা জানেন তাহলে এটা খুবই সহজ। আমি একটা এক্সাম্পল দিই সবাইকে। তুমি কফি পান করবে না, এটার ইংলিশ কি বলেন তো সবাই? You won't drink coffee. You won't drink coffee. তুমি কফি পান করবে না, তা কি করে হয়? How so. যদি আপনি একটা বাক্য শেষে কমা দিয়ে how so বসায় দেন তাহলে হয়ে যাবে তা কি করে হয়। You won't drink coffee, how so? তুমি কফি পান করবে না, তা কি করে হয়? You will go to a coffee shop and you won't drink coffee, how so? You will meet with Prime Minister or you will meet Prime Minister and you won't take selfie, how so? তুমি দেশের আইন মানবে না, তা কি করে হয়? You won't obey the law of the country, how so? তুমি দেশের আইন মানবে না, তা কি করে হয়? তুমি তোমার ভাইকে সাহায্য করবে না, তা কি করে হয়? You won't help your brother, how so? How so মানে তা কি করে হয়। তার মানে আপনারা এই টেকনিকটা জানার ফলে আপনারা এখন যে কোনো ধরনের বাক্য তৈরি করতে আশা করা যায় কোনো সমস্যা হবে না, তা কি করে হয়। তাহলে এখন আপনারা কমেন্ট বক্সে আমাকে একটু জানান সবাই, আমি একটা Bangla বলি, আপনারা সেটার ইংলিশ অবশ্যই সবাই কমেন্ট বক্সে লিখবেন, তাহলে প্র্যাকটিসটাও হয়ে যাবে এবং আমারও জানা হবে যে আপনারা ইংলিশ শেখার প্রতি কতটুকু ইন্টারেস্টেড। অলরাইট, সো বাক্যটি হচ্ছে আপনাদের জন্য, ঈদের পরে তুমি ঘুরতে যাবে না তা কি করে হয়? ঈদের পরে তুমি ঘুরতে যাবে না তা কি করে হয়? এই বাক্যটার ইংলিশ কি হবে সেটা সবাই একটু কমেন্টে আমাকে জানাবেন। Thank you so much.